দর্শক, বিক্রমপুর স্টিল লিমিটেড নিবেদিত সবুজ কৃষির আজকের পর্বে অবস্থান করছি রাজধানীর বসুন্ধরা সিটি সেন্টারে, যেখানে বাংলাদেশ সহ চোদ্দটি দেশের বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবকেরা এই মেলায় অংশগ্রহণ করেছে। লিমরা এক্সপো এবং পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে। চলুন আমরা একটু মেলার ভেতরে দেখে আসি। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এই তেরোতম আন্তর্জাতিক কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশে থাকছে উৎপাদিত বিভিন্ন কৃষি উদ্ভাবন প্রযুক্তি। আমরা আজকে জানবো এই কৃষি উদ্ভাবন যে প্রযুক্তিগুলো রয়েছে সেটি বাংলাদেশের জন্য কতটুকু উপযোগী, সে বিষয়টি আপনাদের সামনে আজকে তুলে ধরব।
এই ধরনের মেলার আয়োজন করলে আসলেই আমাদের জন্য অনেক উপকার, কারণ আমাদের পক্ষে তো প্রত্যেক দেশে দেশে গিয়ে মেলায় অংশগ্রহণ করা আমাদের জন্য কঠিন। বাট বিভিন্ন দেশ, আজকে অনেকগুলো দেশ আমাদের এখানে এসেছেন, এই মেলায় অংশগ্রহণ করেছেন। এই যে বাইরের দেশগুলো থেকে এসে, এমনকি আমাদেরও আমাদেরও কিছু কোম্পানি আমাদের এখানে আছেন, অংশগ্রহণ করেছেন যারা, তার ফলে আমরা জানতে পারলাম যে আমাদের কি কি ধরনের মেশিনারিজ আছে, আমরা কিভাবে সেগুলোকে ব্যবহার করব। কারণ আমাদের দেশে এখনো তো আসলে সনাতন পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। আমরা আসলে এই ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের এই যুগে এখন আর ওই আগেকার আমলে সনাতন ধর্মী পদ্ধতিতে চাষাবাদ করলে আমরা আর কোনোভাবেই এগোতে পারবো না।
আমরা মেকানাইজড ওয়েতে চাষাবাদ করতে চাই, আমাদের উৎপাদন বৃদ্ধি করা দরকার, এই জন্য মেকানাইজড ওয়ে দরকার। এই মেকানাইজড ওয়েটা উদ্ভাবনের জন্য আমাদের এই আন্তর্জাতিক মেলাটা হলে আমরা এখান থেকে কি কি ভালো যন্ত্রপাতি আছে সেগুলো বাছাই করতে পারবো, সেগুলো আমাদের কৃষক লেভেলে ছড়িয়ে দেওয়ার জন্য একটা সময় সম্ভাবনা আছে।
মেলা মানে একটা মিলন মেলা, যে কোনো মেলাই। তো মেলাতে যেটা আমরা যে ব্যবসা পাবো এই উদ্দেশ্যে আসি তা না। মেলাতে আসলে হয় কি যে সবাই সারা বাংলাদেশ থেকে সবাই একসাথে আসে, তিন দিনের মধ্যে আমরা অনেক অনেক মানুষের সাথে মিশতে পারি, যেটা ইউজুয়ালি আমাদের হয় না। বাংলাদেশে পেট ফুড এখন যে ইম্পোর্ট যেটা হয়, যেটা আমরা জেনে গেছি যে অ্যাবাউট চারশো কোটি টাকা, তার মানে একটা বড় একটা মার্কেট। তো এটা পুরোটাই হচ্ছে আমদানি নির্ভর। বোধহয় একটা কোম্পানি খুব মানে ছোটোভাবে কিছু একটা করছেন, তেমন বড় কিছু না, এটা বড় একটা মার্কেট আছে। এবং আমাদের যে এক্সট্রুডার যেটা আছে তাইওয়ানের একটা কোম্পানির, এবং তাদের একই এক্সট্রুডারে পেট ফুড মানে অ্যাকোয়া ফিডের পাশাপাশি তারা ইচ্ছা করলে পেট ফুড একই সাথে করতে পারবেন, অথবা আলাদাভাবে একটা পেট ফুডের ইন্ডাস্ট্রিও করতে পারেন।
মেলায় থাকছে দেশি বিদেশি কৃষি যন্ত্রপাতি, সেচ প্রকল্প, ডিজেল এবং সৌরচালিত জেনারেটর, পাশাপাশি দুগ্ধ ও দুগ্ধজাত প্রক্রিয়াজাতকরণ প্রযুক্তি। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে তেরোতম আন্তর্জাতিক কৃষি প্রযুক্তি মেলায় বাংলাদেশ সহ চোদ্দটি দেশ এই মেলাতে অংশগ্রহণ করছে। তারই ধারাবাহিকতায় আমরা অবস্থান করছি ভেলি লিলি, একটি চাইনিজ কোম্পানি, যেখানে তারা ফিড অ্যাডিটিভ এবং বিভিন্ন পশু পাখির খাদ্য উৎপাদন করে থাকেন। তারা এই বাংলাদেশে এই মেলাতে এসেছেন তাদের পণ্যের প্রচারের জন্য। আমরা কথা বলবো স্টিভ বিয়েন সাথে, যিনি managing director Valley Lily. Mister Steve, how are you?
I'm doing fine, thank you.
Thank you. Actually we want to know about your company.
Shanghai Valley Lily Enterprise Company Limited, established in two thousand nine, and, uh, we are manufacturer for premix, and, uh, mainly it's like you use the core part for feed to help make better use of feed and, uh, help the animals to grow better.
What kind of business are you planning to do in Bangladesh?
First of all, we want to export some like a green, uh, premix products to Bangladesh. Green means no infection, no antibiotics. And because China, the based on the big population in China, so China got lots of good technologies on the feed industry. And now what we want to do is, first of all, we export the products, and then second, the technicals. And then in the near future, we also have planned to have our own, our own production facility here in Bangladesh. So everything can be produced locally and customized and tailored in Bangladesh. So we are looking for two types of partners, uh, distribution partner, and in the future, the production, uh, partner.
Thank you.
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন যে আমরা একটা চাইনিজ একটি কোম্পানিতে অবস্থান করছি, যারা এই তেরোতম আন্তর্জাতিক কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে তিনি জানিয়েছেন যে এটি একটি প্রিমিক্স কোম্পানি, বিভিন্ন খাবারের অ্যাডিটিভ ওনারা তৈরি করেন এবং ওনাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আগে বাংলাদেশে এক্সপোর্ট করা, দেন তারা বাংলাদেশে নিজস্ব প্রোডাকশন হাউস তারা তৈরি করতে চান। তাই যারা বাংলাদেশের ক্রেতা রয়েছেন আগ্রহী, তারা এখানে কৃষি প্রযুক্তি মেলায় অংশগ্রহণ করে এই কোম্পানির সাথে কাজ করার সুযোগ পেতে পারেন। জলবায়ু পরিবর্তন এবং মাত্রাতিরিক্ত রাসায়নিক প্রয়োগের ফলে দিন দিন জমির উর্বরতা হ্রাস পাচ্ছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা আজকে জানার চেষ্টা করব যে কিভাবে এই সমস্যা থেকে উত্তরণ করা যায়। আর এই জন্য আমার সাথে কথা বলবেন ইস্পাহানি লিমিটেডের একজন সিনিয়র সায়েন্টিফিক অফিসার। আমরা তার কাছ থেকে জানবো যে আসলে এই যে মাত্রাতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগের ফলে কৃষকের জমির দিন দিন উর্বরতা হ্রাস পাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা কি ধরনের উদ্যোগ নিয়েছেন?
ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড দুই হাজার সাত সাল থেকেই কৃষকের নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড দুই হাজার সাত সাল থেকে সিড এবং হচ্ছে বায়োপেস্টিসাইড নিয়ে কাজ করতেছে। বায়োপেস্টিসাইডের পাশাপাশি ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেডের হচ্ছে জৈব সার, সাথে হচ্ছে ট্রাইকোডার্মা সমৃদ্ধ ট্রাইকো কম্পোস্ট, সেই সাথে আরও কিছু বায়ো প্রোডাক্ট যেটা হচ্ছে ব্যাকটেরিয়া সমৃদ্ধ প্রোডাক্ট, সেটা নিয়ে ইস্পাহানি কাজ করতেছে আর কি। তো ধরেন আমরা এখন ধানের একটা মৌসুম চলতেছে আর কি, ধানের জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। সেই কেমিক্যালের পাশাপাশি যদি আমি একটু বলি আপনাকে, যে আমাদের দুটো প্রোডাক্ট আছে, একটা বায়োবিটিকে যেটা হচ্ছে ব্যাকটেরিয়া সমৃদ্ধ একটা অণুজীব, যেটা হচ্ছে ধানের মাজরা পোকার জন্য খুবই কার্যকরী। সেক্ষেত্রে আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের বায়ো চমক, এটা হচ্ছে একটা প্লান্ট এক্সট্রাক্ট, সিলাস্ট্রাস অ্যাঙ্গুলেটাস নামে একটা প্লান্ট এক্সট্রাক্ট, এটা কিন্তু সম্পূর্ণ বায়োপেস্টিসাইড, এর মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল নাই। এবং এটা অন্য অন্য যদি আপনি কেমিক্যালের সাথে কম্পেয়ার করেন, আমি বলবো যে এই কেমিক্যালের চেয়ে এই প্রোডাক্ট হচ্ছে আমার খুব ভালো রেজাল্ট দিচ্ছে আর কি। তো এ ধরনের ইস্পাহানির এ ধরনের হিসাব করলে দেখা যাবে ইস্পাহানির পঁয়তাল্লিশ ধরনের হচ্ছে বায়োপেস্টিসাইড আছে, এবং সেই সাথে ক্লাইমেট চেঞ্জে হচ্ছে আর কি, সেই ক্লাইমেট চেঞ্জের বিরূপ আবহাওয়া থেকে রক্ষা পাওয়ার জন্য ইস্পাহানি প্রায় পাঁচশোর অধিক বিভিন্ন ধরনের সবজি বীজ, ধানের বীজ কিন্তু আছে আর কি।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিক্রমপুর স্টিল লিমিটেড নিবেদিত সবুজ কৃষির আজকের পর্বে। ইতিমধ্যে আপনারা দেখেছেন তেরোতম আন্তর্জাতিক কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশ।
কৃষি প্রযুক্তি, খামার ব্যবস্থাপনা এবং নতুন নতুন কৃষি যন্ত্রপাতি নিয়ে এখানে এসেছেন এই অংশগ্রহণ করতে মেলার উদ্যোক্তারা। আমরা এখন কথা বলবো একজন উদ্যোক্তার সাথে যিনি চায়না থেকে বিভিন্ন প্যাকেজিং মেশিন ইম্পোর্ট করে থাকেন। এই পর্যায়ে আমরা জানবো কি ধরনের প্যাকেজিং মেশিন এই কোম্পানি আমদানি করে থাকেন। আপনারা মানে কত ধরনের মেশিন এখানে এনে থাকেন?
ধন্যবাদ। আমাদের প্যাকেজিং জগতের অল আইটেম আমরা ইনপুট করে থাকি এবং ক্ষুদ্র উদ্যোক্তা এবং উদ্যোক্তাদের সহযোগিতা করার জন্য আমরা বাইরে থেকে প্রোডাক্ট অনুযায়ী সিলেক্ট করে ওই ধরনের মেশিন আমরা ইনপুট করি। এছাড়া আমাদের কিছু কমন আইটেম আছে, ওই ধরনের মেশিন আমাদের রেডি স্টকে থাকে, যেমন চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, বিস্কিট এবং বেকারি আইটেমের কিছু মেশিন আছে, ওই ধরনের মেশিন আমাদেরগুলো রেডি স্টকে থাকে। আর যদি স্টকে না থাকে তাহলে আমরা ইম্পোর্ট করে দিই কাস্টমারের ই অনুযায়ী।
আপনি একটু আমাদের GTV র দর্শকদের একটু দেখাবেন যে কি ধরনের আসলে মেশিনারি রয়েছে। আমরা এই যে মেশিনটার সামনে অবস্থান করছি, এটা কি ধরনের মেশিন?
এটা হলো আমাদের স্যান্ডউইচ মেশিন এবং আপনারা ওই বেকারির এক রকমের বিস্কুট পাওয়া যায় মাঝখানে ক্রিম দেওয়া, আমাদের এই মেশিনটা বিস্কুটের মাঝখানে ক্রিম দেওয়া অটোভাবে প্যাকেজিং করবে, এটা পুরো অটো লাইন।
আচ্ছা, আপনি তো বলছিলেন যে চিপস, চানাচুর প্যাকেজিং হয়, আমাদের একটু দেখাতে পারবেন?
এটা হলো আমাদের মোটর বাজার মেশিন। এখানে রেডি মোটর বাজারটা দেওয়ার পরে এখানে ওজন হবে, ওজন হওয়ার পরে প্যাকেট হবে, প্যাকেট হয়ে এই ধরনের। এটা হলো দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ, আপনার পনেরোশো ওয়াট। এটা আমাদের নর্মালি বাসা বাড়িতে যে ধরনের থাকে বিদ্যুৎ ওই লাইনেই ব্যবহার করা যায়। এটা হিসাবটা হলো পার মিনিটে, আমরা পার মিনিটে তিরিশ থেকে পঁয়তাল্লিশ পিস প্যাকেট হবে। এগুলো আপনার দুই লাখ পঞ্চাশ থেকে শুরু করে তিন লাখের পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, এই মেশিনটার কার্যক্রমটা কি?
এটা হলো বিস্কুট প্যাকেজিং মেশিন। এখানে বিস্কুট দেওয়ার পরে আপনার কি পরিমাণ বিস্কুট দিবেন, এটা এটার একটা হপার আছে, ওই ধরনের একটা হপার আছে, ওই হপারে আপনি বিস্কুটটা দিলে বিস্কুটটা টেনে এদিক দিয়ে কত পিস দিবেন ওই পিস অনুযায়ী এনে অটো প্যাকেট হয়ে ওই দিক দিয়ে প্রোডাকশন শেষ হবে।
দর্শক, এই পর্যায়ে আপনাদের প্যাকেজিং মেশিনের কিছু দাম দর নিয়ে কথা বলবো। আমরা একটু জানার চেষ্টা করি যে কোন মেশিনের কেমন দাম এবং কি ধরনের প্রোডাকশন হয়। বা এই মেশিনটা মানে মিনিট বা ঘন্টায় কি ধরনের প্রোডাকশন হয়?
এই মেশিনে প্রতি মিনিটে প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পিস পার মিনিটে। আর এই মেশিনটি দিয়ে যে কোনো ধরনের দানাদার আইটেম প্যাকিং করা যাবে দশ গ্রাম থেকে দুইশো গ্রাম পর্যন্ত, Fully automatic.
এটা কি ফুললি অটোমেটিক মেশিন? আচ্ছা, এটা দানাদার, এটা এটা কি পাউডার?
এটা হচ্ছে পাউডার টাইপের। এই মেশিনটি দিয়ে যে কোনো veterinary item, tank, saline, soft drinks powder, ইসবগুলের ভুসি, এই ধরনের আইটেম প্যাকিং করা যাবে।
আচ্ছা, এটা
এই মেশিনটির দাম হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা
এটা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। জি, আমাদের এখানে ফুড প্রসেসিং, প্যাকেজিং সব ধরনের মেশিনারিজ আমরা প্রোভাইড করে থাকি।
আর কি ধরনের প্যাকিং মেশিন?
আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ ফুড গ্রেড।
দর্শক, এতক্ষণ দেখলেন বিভিন্ন প্যাকেজিং মেশিনের দরদাম। আমরা চলে যাব আরেকটি প্যাভিলিয়ন রয়েছে।
দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব একটি কৃষি প্রযুক্তি যন্ত্র, যেটিকে বাংলাদেশের ট্রাক্টর মেশিন হিসেবে চিনে। যদিও আমরা ছোট ট্রাক্টর মেশিন দেখেছি হাল চাষ করার জন্য, তবে এই ট্রাক্টরটি একটি বহুমুখী কাজ করে থাকে। বিভিন্ন ধরনের যন্ত্রাংশ যোগ করে এই ট্রাক্টরটি দিয়ে কৃষিকাজে কাজ করা যাবে। তো এই বিষয়ে আমরা একজন চাইনিজ প্রতিনিধি আছে, তার সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে এই ট্রাক্টরটি কিভাবে কাজ করে। Hello mister, I am Mister Khan, I am from Gazi Television. I want to know about this tractor, how it's work.
This work for the agriculture implement. This can be fixed in the tractor bank for use different uh, agriculture tools, same like the disc harrow, disc plow, and uh, corn planter, and a lot of work can be. Also, same like this can be used the front end loader. This can be used for the little construction industry work. It can be.
বাংলাদেশে শস্য সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে বিভিন্ন সময়ে শস্য সঠিক সময়ে সংরক্ষণ করতে না পারার কারণে আর্থিক ক্ষতির যেমন সম্মুখীন হয়ে থাকেন এই দেশের ব্যবসায়ীরা, ঠিক তেমনি একটি মৌসুম শেষে কিন্তু খাদ্য সংকটেও পড়ে যান। তো আমরা এই মুহূর্তে কথা বলবো একজন এই ইন্ডিয়ান কোম্পানি এখানে রয়েছে যারা চিলিং কুলার বিক্রি করে থাকেন বিভিন্ন সাইলোতে। আমরা জানার চেষ্টা করব তার কাছ থেকে তাদের প্রোডাক্ট সম্পর্কে।
So our company name is Grain Technique. Uh, it's from India, and we make uh, grain chillers. So basically, grain chillers is an application with the silos and warehouse where you can keep your grain cool and safe from infestations and all by just keeping it at a lower temperature. So with this machine brings down the temperature of the grain by cooling it, and once it is cooled, you can store it for longer time, let's for like three to four months without rechilling.
এটা হচ্ছে একটা রাইস কালার শটার। চালকে বাছাই করার জন্য বিভিন্ন চালের ভ্যাট থাকে, লাল চাল থাকে, কালো চাল থাকে, চালের মধ্যে ভাঙা থাকে, এগুলো সেপারেট করার জন্য এই মেশিন ব্যবহার করা হয়েছে। অপারেটিং সিস্টেম যেমন কম্পিউটার, এখান থেকে কন্ট্রোলিং করবে যে চালের কত মেজারমেন্ট আপনি ভাগ করবেন, ডিভাইশন করবেন, যে কালো কত পার্সেন্ট ধরবেন, লাল চাল কত পার্সেন্ট ধরবেন, এটা মনিটর। ওপরে হপারের পরে এগুলো মেনলি চালের চালান আছে, চালান দিয়ে চালগুলো পড়বে। এখানে লাল চাল আছে, কালো চাল আছে, ভালো চাল আছে। তো এই চালটাই আমরা বিভিন্ন বিভক্ত করে দেবো। তো এটা আমরা হপারে দিয়ে দিলাম।
আমরা প্রথমে হপারে চালটা দিলাম, র চালটা। এই র চালটা দেওয়ার পরে এখানে মনিটরে আমরা সেটিং কিছু করে দিব যে আমরা চালটা কয় ভাগে বিভক্ত করব। আমরা এখানে স্বল্প বেশি জায়গা না নিয়ে স্বল্পতার কারণে তিনটা বিঘে ভাগ করব। তো এখানে সিস্টেমটা সেটিং করে দেন, স্টার্ট দিলেই এখানে চালটা তিন ভাগে চাল পড়বে। এই মেশিনটা বিভিন্ন ভ্যারাইটি ক্যাপাসিটি অনুযায়ী হয়। এই মেশিনটা পার আওয়ার পাঁচ টন ক্যাপাসিটি। এটা আপনার দুই টন আছে, তিন টন আছে, পাঁচ টন আছে, দশ টন আছে, বিশ টন আছে পার আওয়ার ক্যাপাসিটি। বিভিন্ন ক্যাপাসিটি অনুযায়ী আপনার মেশিন নিতে পারবেন।
আমরা এ পর্যায়ে বেশ কয়েকজন ছাত্র পেয়েছি, তারা কি উদ্দেশ্য নিয়ে এই মেলাতে এসেছে আমরা তাদের কাছ থেকে শুনবো। আসলে কি উদ্দেশ্য নিয়ে এই মেলাতে এসেছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে বলার জন্য। আমরা হচ্ছি স্টুডেন্ট, আমরা পড়াশোনা করছি Institute of Public Health I P H. এখানে চার বছর মেয়াদি বিএসসি করানো হয়, আর ডিপার্টমেন্ট হচ্ছে ফুড সেফটি। তো ওখানে অ্যাগ্রোতে আসছি ইন ফিউচার সম্পর্কে কিছু জানার জন্য, বা আমাদের কেরিয়ার প্ল্যান কি, এখান থেকে বের হয় কোন কোন সেক্টরে আমরা যেতে পারি, কোল্ড কোল্ড চেইন, স্টোরেজ, বিভিন্ন ক্ষেত্রে কিভাবে কাজ করে, এইসব বিষয় জানার জন্য আসছি আর কি।
এবারের মেলার প্রস্তুতি বা সার্বিক অবস্থা কেমন দেখছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এখানে আরও আমার তৃতীয়বার আরও বিভিন্ন ফুড রিলেটেড প্রোগ্রামে আসছি। এখানের পরিবেশ এনভায়রনমেন্ট খুবই ভালো, খুব গোছানো, অনেক ধরনের মানুষ আসে, তাদের সাথে আলাপ হয়, খুবই ভালো লাগছে।
এ পর্যায়ে আমরা একটু জানবো কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশে বেশ কিছু স্টল রয়েছে যেখানে খাঁটি মধু উৎপাদন এবং বিক্রি করা হয়। এই জায়গায় একজন বিক্রয় প্রতিনিধি আছে, তার কাছ থেকে আমরা জানবো যে এই মধুগুলো আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন এবং কিভাবে এই প্রক্রিয়াজাতকরণ করে মানে কিভাবে বিক্রিটা করেন সেটা সহকারে।
তাই সরিষা ফুলের মধু গ্রাম এলাকা থেকে সরিষার সিজনে সংগ্রহ করা হয়। এই যে বাক্স আছে, বাক্স প্রসেসিং করে সংগ্রহ করা হয়।
এটা কি সরিষার ফুলের?
হ্যাঁ, সরিষা ফুলের।
সবই কি সরিষার ফুলের?
না, এটা সুন্দরবনের। এটা তেরোশো টাকা, ডিসকাউন্ট দেওয়া হয় একশো টাকা। আর ওইটা হলো কালো জিরা ফুলের। হ্যাঁ, কালো জিরা ফুলের মধু এগারোশো টাকা, তো একশো টাকা ডিসকাউন্ট মেলার জন্য, মেলা উপলক্ষে।
আজকে যেই মধুর স্টলে আমরা অবস্থান করছি তিনি জাতীয় পুরস্কার প্রাপ্ত এই মধু উৎপাদনের ক্ষেত্রে। তো দর্শক, এ পর্যায়ে আমরা আপনাদেরকে নিয়ে যাব আরেকটি প্যাভিলিয়ন।
মিশ্র ফুলের মধুতে আপনার কালোজিরা, তারপর হচ্ছে ধনিয়া, তারপরে হচ্ছে গিয়ে আরো বিভিন্ন ধরনের ফসলের ফুলের মধুর এখানে একটা মিশ্রণ থাকে। মৌমাছিরা তারা এই নেকটারগুলো সংগ্রহ করে। লিচু ফুলের মধুটা এই মুহূর্তে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমাদের এখানে আছে, একদম ময়েশ্চার লেভেল প্রায় আঠারোর কমে আর্দ্রতাতে। এবং এই লিচু ফুলের মধুটা দিনাজপুরের একদম যে লিচুর যে বাগানগুলো থেকে সেখান থেকে সংগ্রহ করা হয়ে থাকে। এবং কালোজিরা ফুলের মধু বাংলাদেশের প্রত্যন্ত কালিজিরার যে ক্ষেতগুলো রয়েছে সেখান থেকে আমাদের এই উত্তরবঙ্গের মৌচাষিরা কালোজিরার এই ফুলের মধুগুলো তারা সংগ্রহ করে এবং পরবর্তীতে সেগুলো আমরা আরডি এর মাধ্যমে আরো সুন্দরভাবে প্রক্রিয়াজাত এবং ময়েশ্চার কমিয়ে আমরা বেস্ট কোয়ালিটির মধুটা গ্রাহকদের কাছে পৌঁছে দিই। এই মুহূর্তে আমাদের কাছে মিশ্র ফুলের মধু বারোশো টাকা কেজি, লিচু ফুলের মধু এক হাজার টাকা কেজি এবং আমাদের কালোজিরা ফুলের মধু মাত্র পনেরোশো টাকা কেজিতে পাবেন।
আমার এখানে নিয়ে আসছি মাশরুমের তৈরি চানাচুর। এখানে মাশরুমটা, ওয়েস্টার্ন মাশরুমটা ব্যবহার করা হয়েছে। এখানে মাশরুম এবং চানাচুরের ডোটা একসঙ্গে করে এইটা করা হয়েছে। এটা একদম ইউনিক। এই আইটেমটা আপনারা আশা করছি কোথাও পাবেন না, এটা আমি নিজে থেকে আসলে তৈরি করেছি। এটা হচ্ছে আড়াইশো গ্রাম একশো বিশ টাকা করে। মাশরুমের আলুর চিপস আছে, এটাও ইউনিক আইটেম। এটি এই দুটো হচ্ছে আমার সিগনেচার পণ্য। মাশরুম এবং আলু একসঙ্গে ম্যাশ করে আমি এই আইটেমটা তৈরি করেছি।
রক্তজবা প্রোডাক্টের মধ্যে বিন্নি চাল, বিন্নি চালের মধ্যে তিন প্রকার, একটা লাল, একটা কালো, একটা সাদা। এছাড়া রয়েছে আমাদের সবার প্রিয় যেটা আমরা শীতল পাটি, সেটা আমাদের সদস্যদের কর্তৃক বানানো হয়।
দুই হাজার তেইশ সালে আমাদের একটা সমবায় সমিতি গঠন করে, করার পরে ওনারা বিভিন্নভাবে আমাদের ট্রেনিং করায়। ট্রেনিং করানোর পরে এখন আমরা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়ে খেজুরের রস সংগ্রহ করে এখন গুড় উৎপাদন করছি।
এইবারের মেলাটায় আমাদের যে একদম লেটেস্ট যে প্রোডাক্টটা আম্রপালি, এইটার একটা সফট লঞ্চের মতো করব। আর আমরা ট্রাই করব যে আগত অতিথির অতিথিদেরকে একটু ফ্রি স্যাম্পল দিয়ে আমাদের প্রোডাক্টটা একটু সবার সামনে তুলে দেওয়া আর কি। এর পাশাপাশি আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, আপনারা আগে থেকেই জানেন আমাদের রুহ আফজা প্রোডাক্টটা অনেক দিন ধরেই বাংলাদেশের মানুষের কাছে অনেক কাছের একটি প্রোডাক্ট বলা যায়। তো আমরা ওই ওই যে ওই থিওরি মেনটেন করেই আম্রপালির যে পাল্প, ওইটা থেকেই অলমোস্ট অল ন্যাচারাল একটা প্রোডাক্ট বাজারে এনেছি, যেটা বলতে পারেন এই ক্যাটাগরিতে বাংলাদেশে প্রথম একটা প্রোডাক্ট। কারণ আমরা ড্রাইড ড্রাইড পাউডারের juice, even ready to drink এরকম অনেক ড্রিঙ্কই দেখেছি, বাট লিকুইড সেন্সে জাস্ট পানির সাথে অ্যাড করে একটি ড্রিঙ্ক, যেটা আপনি সামনে রোজা মাস আসছে এবং এর পরেও সারা বছর খাওয়া যায় এমন একটি প্রোডাক্ট সবার সামনে আনতে চেয়েছি। এর পাশাপাশি আমাদের হামদর্দ মধুটা এবং যে ইরাম নিম সোপটা আছে, এটা নিয়ে আমাদের যে এক্সপেকটেশন এবার বেশ বেশি। এবং এই যে ওয়েদারটা এখন শীতকাল অলমোস্ট চলে এসেছে, আমরা আশা করছি আমাদের যে চ্যবনপ্রাশ প্রোডাক্টটা এটাও হেলথ সেন্সে অ্যান্ড কি বলবো ইমিউনিটির সেন্সে বেশ উপকৃত করবে মানুষজনকে।
এ পর্যায়ে আমরা কথা বলবো এই তেরোতম আন্তর্জাতিক কৃষি প্রযুক্তি ফেয়ার দুই হাজার পঁচিশের যিনি আয়োজক রয়েছেন লিমরা এক্সিবিশনের কাজী সারোয়ার উদ্দিন, এবং কথা বলবো ইঞ্জিনিয়ার দিদারুল আলম। আমরা দুজনের সাথেই কথা বলবো এই দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম একটি কৃষি প্রযুক্তি মেলা সম্পর্কে জানবো। আমরা প্রথমেই যেতে চাই কাজী সারোয়ার উদ্দিনের কাছে। আপনার কাছে প্রশ্ন, যেহেতু তেরোতম এই কৃষি প্রযুক্তি মেলা চলছে, তো এই তেরোতম আসরে এসে আপনাদের সার্থকতাটা কেমন এবং কেমন সাড়া পাচ্ছেন ব্যবসায়ীদের কাছ থেকে?
আমরা আসলে শুরুটা করেছি বগুড়া পল্লী উন্নয়ন একাডেমির মাঠে, বগুড়াতে। সেইখানে তিনটা এডিশন করেছি। উত্তরোত্তর আমাদের দেখি যে ফরেন ভিজিটাররা অনেক আসে, কিন্তু দ্বিতীয় এডিশনে ফরেন ভিজিটার আসে, তৃতীয় এডিশনের আসে না। এরা চায় যে ঢাকামুখী যাইতে।
হুম।
তো সেই হিসাবে ঢাকাটা is the best. আমরা ট্রাই করলাম চতুর্থ এডিশন ঢাকা থেকে, দেখলাম যে এক হল এটা নিলাম, এই হলটায় আমি আরেকটা ই হচ্ছে, এই হলটাই আমি প্রথম বাংলাদেশে এক্সিবিশন করি, এই চার নম্বর হলটা। সেইখানে করলাম, বেশ ভালো, কানায় কানায় পরিপূর্ণ। ফিফথ এডিশন এক হলে জায়গা হয় না, আমার ট্রেন করলাম, তাবু করলাম। এইভাবে day by day by day by আজকে থার্টিন এডিশনে মার্শাল্লাহ আমি চার হল এক্সিবিটার পেয়েছি। তো আসলে আমি একজন ক্ষুদ্র মানুষ, ছোট পরিসরে শুরু করেছিলাম, এখন মার্শাল্লাহ আমি অনেক বড়ভাবেই এক্সিবিশনটা করি আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে একটু ইঞ্জিনিয়ার দিদারুল আলম আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি এক্সিবিটর হিসেবে আছেন আর ইতিমধ্যে তেরোতম ফেয়ার চলছে, তো আপনি এখানে এসে কতটুকু মানে ব্যবসায়িক সফল হতে পেরেছেন বা যেই উদ্দেশ্য নিয়ে আপনি এই ফেয়ারে অংশগ্রহণ করছেন সেটা কতটুকু বাস্তবায়ন করতে পেরেছেন?
এই এক্সিবিশনে উপস্থিত হওয়ার সুযোগ পাই দুই হাজার দশ থেকে এবং প্রতি বছর প্রতিটা এডিশনেই পরবর্তী যতগুলো এডিশন হয়েছে আমি এই এক্সিবিশন ভিজিট করেছি এবং এই বছর সৌভাগ্যক্রমে আমি এক্সিবিটর হিসেবে আজকের এই এক্সিবিশনে জয়েন করার সুযোগ পেয়েছি। সত্যি বলতে এখানে এটা একটা মিলন মেলা। এখানে বিভিন্ন দেশের প্রায় more than twenty countries representative are attending in this exhibition. Uh, we are happy to meet all of them, and uh, it's really uh, focusing on the product, services and uh, the prosperities of Bangladesh.
এক্সিবিটর পক্ষ থেকে আপনার কাছ থেকে জানতে চাই, এই যে স্টল বুকিং, পাশাপাশি আপনাদের এই যে ম্যানেজমেন্টের যে ইস্যু, এইসব ক্ষেত্রে যারা আয়োজক আছে তাদের কাছ থেকে কতটুকু সহযোগিতা আপনারা পাচ্ছেন? আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনাদের কোনো ঘাটতি রয়েছে কিনা এই মেলা আয়োজন করতে গিয়ে, বা ঘাটতি থাকলে কি কি আছে যেটি ওনারা হয়তো উনি সামনে উপস্থিত আছেন যে এটা সমস্যার সমাধান উনি দিতে পারবেন।
আমরা শুরু থেকেই ওনাদের সাথে এ ব্যাপারে কমিউনিকেশনে ছিলাম এবং ওনারা as a LIMRA team very cooperative. In fact শুরু থেকেই ওনারা যে ধরনের সাপোর্টগুলো দিয়ে আসছে, আগে আমাদের একটা বড় চ্যালেঞ্জ ছিল যে আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে স্টলটা ফেব্রিকেট করার জন্য আমাদেরকে ভেন্ডর হায়ার করতে হতো। ইনফ্যাক্ট এই বছর আমরা যেটা দেখেছি, তাদের নিজস্ব ইন্টেরিয়র ডিজাইন ফার্ম দিয়ে আমাদেরকে সেই সাপোর্টটাও তারা দিচ্ছেন এবং আমার এই স্টল ইনফ্যাক্ট তাদের যে লিমরা ইন্টেরিয়র যে কোম্পানিটা আছে তাদের কাছ থেকেই হচ্ছে হেল্প নেওয়া। সো আমি বলবো যে আমরা এখানে তাদের কাছ থেকে সর্বোচ্চ সাপোর্ট পাচ্ছি। আশা করি এই সাপোর্ট তারা ধরে রাখবেন এবং আরও উন্নত সংস্করণ নিয়ে তারা আসবেন।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, বাংলাদেশ তো একটি কৃষি প্রধান দেশ এবং আপনারা যেটি বলছিলেন যে ছোট ছোট হাঁটি হাঁটি পা করে কিন্তু আজকে একটা ইন্টারন্যাশনাল ফেয়ার বলতে যা বোঝায় তার পরিপূর্ণতাই কিন্তু এই ফেয়ারে রয়েছে। তো সেক্ষেত্রে আসলে এই যে দীর্ঘ যে পথ চলা, সরকারের পক্ষ থেকে মানে কেমন সাহায্য সহযোগিতা পেয়েছেন, আর পেয়ে না থাকলে আসলে আপনাদের মানে প্রত্যাশাটা কি?
ও আসলে আমরা তো অ্যাজ এ এক্সিবিশন অর্গানাইজার, আমরা আমাদের স্পন্সর এবং এই স্টল মেকিং, স্টল সেলিং এইখান থেকে আমাদের অর্থটা আসে। আমরা বেসিক্যালি গভর্নমেন্টের দ্বারস্থ হই হইনি এবং হয়তোবা হলে সে হেল্প করবে। আমরা আসলে গভর্নমেন্টের কাছ পর্যন্ত আমরা যে কিছু সাহায্য সহযোগিতা বা আন্তরিকতা এটা আমরা চাইও নাই, বাট তারা আমাদের দিকে আন্তরিকতা যখন চাই হাত বাড়ায়। যেমন আমাদের এই এক্সিবিশনটা করতে গেলে প্রশাসনের সাপোর্ট লাগে, মিনিস্ট্রির সাপোর্ট লাগে, ট্রাফিকের সাপোর্ট লাগে, every support are there available. মানে তারা আমাকে যখন যেটা চাই তখন তারা এইভাবে আমাকে সাহায্য সহযোগিতা করে।
GTV র যারা দর্শক রয়েছেন এবং যারা এই মেলাতে দর্শনার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি সর্বশেষ কি বলবেন?
সাউথ এশিয়ার লার্জেস্ট এক্সিবিশন অর্গানাইজ করতেছি, বিশেষ করে গ্রেইন সেক্টরে, গ্রেইন টেক বাংলাদেশ শিরোনামে। তো সবাই যদি একটু ভিজিট করতো, সবাই উপকৃত হতো। এক ছাদের নিচে সব কোম্পানিগুলো আমি মানে আনতে পেরেছি বা এসেছে আমাদের বাংলাদেশের মানুষদের দেখানোর জন্য নতুন নতুন ইনোভেশন, নতুন নতুন টেকনোলজিগুলোকে নিয়ে। এটাই আমার আর কি চাওয়া এবং পাওয়া। এবছর হয়তো বা দেখতে পাবে কি না, নেক্সট ইয়ারে আবার আমি তাদেরকে আসার আমন্ত্রণ, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানে আমি।
চেষ্টা করব। ধন্যবাদ কাজী সারোয়ারউদ্দিন ভাই এবং ইঞ্জিনিয়ার দিদারুল ইসলাম ভাই আমাদের এই বিক্রমপুর স্টিল লিমিটেড নিবেদিত সবুজ কৃষির আজকের আয়োজনে থাকার জন্য। সেই সাথে যারা GTV র দর্শক রয়েছেন তারা যে কৃষি বিষয়ে যে কোনো কিছু জানতে এবং জানাতে যোগাযোগ করবেন এই ঠিকানায়। সবুজ কৃষি, GTV, পঁচিশ সেগুন বাগিচা, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। ফোন আট তিন নয় এক শূন্য দুই এক থেকে পাঁচ, মোবাইল শূন্য এক নয় দুই এক চার শূন্য শূন্য আট ছয় সাত, ইমেল Sobuj Krishi at the rate Gmail dot com. আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।